এসির কাজ ঠিক আছে, কিন্তু অনেকে আবার এই কাজটা ঝুলে কাজ করতে চায় না। যাদের হার্ট দুর্বল তারা কিন্তু এই কাজটা করতে পারবে না, কারণ এই কাজ করতে কলিজা লাগে রে ভাই। আপনি দেখবেন একটা সৈনিকের থেকেও কিন্তু এই কাজটা কম, কোনো অংশে কম না। একটা সৈনিক কিন্তু রোজ নিয়ম করে আমাদের মতো ঝোলে না, আর আমরা এসি টেকনিশিয়ানেরা রোজ নিয়ম করে রশির উপর ঝুলি, রশি দিয়ে ঝুলে পড়ি। এই ব্যস্ততম ঢাকা শহরে আমরা এসির কাজ করি। এই কাজটা করে আমরা কখন আনন্দ পাই? যখন আমাদের কাস্টমাররা অনেক ভালো ব্যবহার করে, ভালো মেহমানদারি করায়, তখন আমাদের মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। আর এমনও বাসা আছে যেগুলো না বললেই নয়, এতটা বাজে ব্যবহার করে, মানে বাঙালি মাগনা পেলে আলকাতরাও মাখে, কথাটা একবারে বাস্তব। একটা বাসায় গেছিলাম একটা গিজার ফিটিং করতে, সেখানে যাওয়ার পরে দেখলাম যে ইলেকট্রিক লাইন করা নাই। তা আমাদের কোম্পানির কাজ, আমাদের কোম্পানি থেকে নিষেধ করা আছে যে ইলেকট্রিক কাজ না করা থাকলে কাজ করার দরকার নাই। তো আমাদের আর কি, তা আমি বললাম স্যার ইলেকট্রিক কাজ তো করা নাই, তা আপনি ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে বোর্ডটা লাগায় নিয়েন, তারপরে আমাদেরকে ফোন দেন। উনি বললো তা তোমরাও কাজ পারো না? বলেন স্যার আমরা পারি। তো বললো তোমরাই লাগা দাও। পারি কথাটা বলাটাই আমার ভুল, বুঝছেন ভাই। আমি ইলেকট্রিক বোর্ড লাগাই দিলাম, লাগানোর পরে গিজার লাগানোর পরে পানি, গরম পানি বুঝে দেওয়ার পরে সবকিছু হয়েছে। উনি এখন ফলসাদের ভিতরে উঁকি মেরে দেখতেছে যে দেয়ালে কেবল ক্লিপ লাগানো হয়নি কেন। তা আমি বললাম স্যার আমাদের কাছে তো কেবল ক্লিপ থাকে না, আমাদের কাছে থাকে কেবলটাই, আমাদের কাছে কেবল ক্লিপ থাকে না। উনি বলতে থাকে না মানে? তো স্যারকে বললাম স্যার আমরা তো এইসব কাজ করি না, এইসব যারা ইলেকট্রিক কাজ করে তাদের কাছে থাকে। কয় তা তোমরা গিজার লাগাবার আছো কি নিয়ে যাচ্ছ? তা বললাম যে স্যার আমাদের কাছে আমাদের গিজার ফিটিং করতে যা লাগে সেটাই নিয়ে যাচ্ছে স্যার, আমাদের তো ইলেকট্রিকের কাজ না। না, উনি এমন তর্ক বিতর্ক শুরু করে দিচ্ছে ভাই, মাথাটা একবারে নষ্ট করে দিছে। এমন কাস্টমার আমি <laughs> কখনো দেখি নাই, কি বলবো, মানে এতটা বাজে ব্যবহার করছে বলার মতো না। এইসব কোম্পানির কাজে এই একটা জিনিসই ভালো লাগে না, মানুষের এরকম ব্যবহারটা। ভালো মন্দ মানুষ আছে, আর সব মানুষ তো আর এক না। তাই তার সাথে আর বেশি কথা না বলে কোনো মতো কাজটা শেষ করে বাসা থেকে বের হয়ে আসে। এই এসির জগতে এই একটা জিনিসই খারাপ লাগে, মানুষের ব্যবহারটা। আমরা কাজ করি, আমরা তো আর চুরি করি না, আমাদের সাথে এরকম ব্যবহার করাটা কি ঠিক আপনারাই বলবেন। মানে মানুষের টাকা পয়সা হলে যা হয় আর কি, মানুষ মানুষরে মানুষ মনে করে না, মানুষ মানুষরে সম্মান দেয় না, মানুষ মানুষরে তুই তাই করে বলে। এটাই টাকার খেলা রে ভাই, যার টাকা আছে তার ক্ষমতা আছে, কি বলবো বলার কোনো ভাষা নাই। এই টাকার কি একটা আজব পাওয়ার, যার আছে তার সব আছে। দেখবেন টাকা থাকলে আপনার ভালোবাসার মানুষের অভাব হবে না। টাকা আছে ভালোবাসা আছে, টাকা নাই আপনার ভালোবাসা নাই। আপনার টাকা থাকলে আপনি আপনার পরিবারের কাছে ভালো, আপনার বন্ধু বান্ধবের কাছে আপনি ভালো একটা বন্ধু। আপনার টাকা নাই ওই সময় দেখবেন আপনার বন্ধু বান্ধবরাও আপনাকে এড়িয়ে চলবে, এটাই বাস্তব।